বন্দে পুরুষ।
এত হিংসা কেন জানো? প্রাত্যহিকই প্রেম নেই বলে কত হিংসা। প্রেম নেই কেন? প্রেমীকে আঁকড়ে ধরিনি বলে। মনের মণিকোঠায় সযত্নে লালিত মানবিক দোষ গুণের প্রতিফলন প্রেম হিংসা মিশ্রণটির অনুপাত বাড়ে কমে পোষণের তারতম্যে। আদর্শ প্রেমের সংস্পর্শে এসে জীব বদনের আহার নিদ্রায় আপত্য উৎপাদনগুলোকে নিয়ন্ত্রণ করলেই মানুষ প্রেমী হতে পারে। কিন্তু আমরা সেই ব্যাপারে প্রেমী শব্দের অর্থ কী, প্রেমী কী আর সৎসঙ্গ কী, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তা চেতনা এবং কোনো ধ্যান ধারণা না থাকার কারণে আজকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমস্যা আমাদের সৃষ্টি হচ্ছে। আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটি জিনিসের মধ্যে, প্রত্যেকটি মানব জাতির মধ্যে যেন আমাদের কোনো বিদ্বেষ, হিংসা বা এমনকি কোনো আলাপ আলোচনা কটুভাবে না হয়। রত্নাকর হয় বাল্মীকি, চণ্ডাশোক হয় ধর্মাশোক, দৈত্যকুলে প্রহ্লাদ জন্মে, কাশ্যপ পত্নী অদিতির গর্ভে জন্মে আদিত্য। এরা অসৎ বিরোধী তৎপরতায় হিংসাকে দমন করার জন্য তেজ প্রকাশ করে হিংস্র হয় না। ঠিক একজন আদর্শ সেনার মতো পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতামকে সার্থক করে তোলে। সত্যি কথা বলতে কি, আমরা কেউ চাই না, না কেউ আমাকে হিংসা করুক, আমাকে একটা খোঁচা দিক, আমাকে একটা থাপ্পড় মারুক।
গুলিবিদ্ধ করুক, তাহলে আমরা কেন মিছিমিছি হিংসার আশ্রয় নেব? ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতেই আমরা কি এখনও আদিম যুগের বাসিন্দা, যেই কুন্নিবৃত্তির জন্য পশুদের হাড় মাংস চিবিয়ে খাবো, মধ্যযুগের বর্বরতায় মেতে উঠব? আমরা এখন সত্য বলে নিজেদের মনে করি, আমরা প্রকৃতি প্রেমিক এর পূজারী। আমাদের কি সাজে কুন্নিবৃত্তির জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য, অধিকার রক্ষার জন্য, ভোটে জেতার জন্য, গদি টিকিয়ে রাখার জন্য হিংসাশ্রয়ী হওয়া? অনুনপায়ে না হয়ে একটা মানুষকে বাঘকেও বাঁচিয়ে রাখার চেষ্টা করি, অযথা মেরে ফেলি না। এতই প্রেমী আমরা। আমাদের কি কসাই হওয়া বা কসাইদের সাথে দোস্তি করা সাজে? বরং আমাদের কর্তব্য হওয়া উচিত সৃষ্টিকে যারা ধ্বংস করতে উন্মুক্ত, সেই সব কসাইদের হাতের অস্ত্র কেড়ে নেওয়া, প্রয়োজনে তাদের খতম করা, যাতে রক্তবীজের ঝড় বাড়তে না পারে, দিতির পুত্র দৈত্যরাও যেন জন্মাতে না পারে। তবেই বোধ হয় হিংসার বীজাণু নাশ হবে এই ধরা থেকে। গ্যাস গ্যাংক্রিক বা মালেস্টেন্ট্রেট আক্রান্ত অঙ্গ কেটে বাদ না দিলে যেমন সারা শরীর পচন ধরে যায়, তেমনি সৃষ্টিকে বাঁচাতে থেকেই হিংসার মূল্যচ্ছেদ করতে হবে। এক্স নিয়ে যারা জন্মায় তারা হয় দ্রষ্টব্য, জাত যেন বীর বাড়তে না পারে সেই ধরাতলে। আমার এই প্রেসক্রিপশন যদি না পছন্দ হয় প্রাত্যহিকের, তাহলে একটা অনুরোধ আশা করি রাখবে, সম্ভব হলে মিডিয়াকে একটু অহিংসা মন্ত্রে দীক্ষিত করে তুলিতে উদ্যোগ নিয়েও, এতেও কিছুটা কাজ হবে। তবে এই রাজনৈতিক নেতাদের এড়িয়ে সমাজবিজ্ঞানী, নৃবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, জীবনবিজ্ঞানীদের পরামর্শ নিলে ভালো হয়। কিন্তু আমরা সেই চিন্তা চেতনা থেকে অনেক দূরে থাকার কারণে, মানব মানবের কাছে মানবতাবাদী চিন্তা চেতনা আমাদের মাঝে না থাকার কারণে আজকে আমাদের সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি সকলের মঙ্গলময় দিন কাল অতিবাহিত হোক এ প্রত্যাশা রেখেই শেষ করলাম আজকের এই আলোচনা। জয় গুরু।